সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আরও একবার স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। দর্শক বন্ধু, আজ আবারও চলে এলাম একটি নতুন ভিডিওর সঙ্গে। আজ পৌঁছে গেছিলাম করিমপুর বইমেলা, করিমপুর বইমেলা দু হাজার চব্বিশ। আজ পাঁচই জানুয়ারি, শুভ উদ্বোধন। সেই উদ্বোধনের সাক্ষী হতে পেরে ভীষণ ভালো লাগছিল। প্রবেশদ্বার পার করতেই স্বেচ্ছাসেবক বন্ধুরা প্রত্যেককে দিচ্ছিল একটি করে পানীয় জলের বোতল, একটি কেক ও বইমেলার সাক্ষী সাক্ষীস্বরূপ একটি কলম। করিমপুর সংলগ্ন বিভিন্ন স্কুল ও করিমপুর পান্নাদেবী কলেজের ছাত্রছাত্রীরা আজকের শুভ উদ্বোধনের সাক্ষী হতে পদযাত্রায় সামিল হয়েছিল। রাত্রিবেলায় করিমপুর বইমেলা প্রাঙ্গণ এক অনন্য রূপ ধারণ করেছে। স্বভাবতই আলোর রোশনায়ে দেখতে ভারী বেশ লাগছিল। পাঁচ টাকার টিকিট কেটে প্রবেশ করলাম এবছরের করিমপুর বইমেলায়। করিমপুর বইমেলা দু হাজার চব্বিশ এবছর বাইশতম বর্ষে পদার্পণ। বইমেলা শুরু হয়েছে পাঁচই জানুয়ারি, চলবে আগামী এগারোই জানুয়ারি অবধি।
পুরো বইমেলায় ছাপ্পান্নটি বিভিন্ন ধরনের বইয়ের স্টল রয়েছে। বইয়ের স্টলের পাশাপাশি রয়েছে হ্যান্ডক্রাফট, বাদ্যযন্ত্র ও খাবারের স্টল। আসুন, বইপ্রেমী পাঠকদের আহ্বান জানাচ্ছি। আমার তো অন্তত ভালো লেগেছে। বই যারা ভালোবাসে তাদের ভালো লাগতে বাধ্য। আন্তর্জাতিক স্টল হিসাবে বাংলাদেশের ইউনিভার্সিটি প্রেস লিমিটেড নামক স্টলটি রয়েছে। বাংলাদেশের লেখকদের বিপুল সম্ভার রয়েছে এই স্টলে। আসুন, পছন্দের বইটি চয়ন করুন। ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করেছি প্রত্যেকটি স্টলে যাবার। এবছরের বইমেলায় আমার কাছে যেটা বেশ ভালো লেগেছে সেটা হলো বাচ্চাদের বইয়ের বিপুল সম্ভার। গান, আবৃত্তি, ছড়া এবং আঁকার বই বাচ্চাদের বিপুল সম্ভার রয়েছে এবারের করিমপুর বইমেলায়।
মেলা প্রাঙ্গণের ঠিক মাঝখানে রয়েছে মাইকেল মধুসূদন দত্ত মঞ্চ। আমি যে সময় মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলাম সে সময় করিমপুর জগন্নাথ হাই স্কুলের ছাত্রছাত্রীদের দ্বারা পরিচালিত হচ্ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী সাত দিনব্যাপী চলবে এই সাংস্কৃতিক অনুষ্ঠান। পুরো অনুষ্ঠানটাই ছিল দেখবার মতো। তবুও সব কিছুর মধ্যে আলাদা করে ভালো লাগার একটা বিষয় থাকেই। একটা বাচ্চা ছেলে মাউথ অর্গান বাজাচ্ছিল, এটা আমার বেশ ভালো লেগেছে। খুব সুন্দর বাজাচ্ছিল সে।
দৈনিক আঞ্জাম পত্রিকার রিপোর্টার হিসেবে কর্মজীবনের সূচনা হলেও পরবর্তীতে দিল্লি থেকে প্রকাশিত দৈনিক স্টেটম্যান পত্রিকার সম্পাদক হিসেবে তিনি কাজ করেছেন। তিনি উপলব্ধি করেছেন যে রক্তাক্ত পথ অতিক্রম করে স্বদেশ লাভ করলেও প্রশান্তি মেলে।
সে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে। নক্ষত্র নিয়ন্ত্রিত না আজও আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও।
তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্ভর আশায়, ঘরে ফেরার সময় এসে গেছে। জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই, মালায় আর পতাকায়, প্রদীপে আর মঙ্গল ঘটে, জানি সম্বর্ধনা রটবে না।
করে পেলাম কি?
উত্তর তার, তিউনিশিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা।
ভাগ এক ঐতিহাসিক বিভ্রাট, আর এর মধ্যেই নিহিত সাম্প্রদায়িকতার বীজ। শত বিভেদ ভিন্নতা থাকা সত্ত্বেও মানবতার এক নাম ভারতবর্ষ, সাম্যের এক নাম ভারতবর্ষ। ভারতবর্ষ সূর্যের এক নাম।
নমস্কার, আমাদের করিমপুর বইমেলার এবছর বাইশতম বর্ষ। আমরা হই হই করে বইমেলা উদযাপন করছি।
ধন্যবাদ জানাই সমস্ত দর্শক বন্ধুদের ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য।
যদি বইমেলাটা ঘুরে দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটা স্টল স্টলই পূর্ণ হয়ে এসেছে। বই রয়েছে নানান রকমের, নানান স্বাদের এবং নানান বয়সীদের জন্য।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর আমার একটাই বার্তা সকলের কাছে, বই হোক সই, বই পড়ুন, বই পড়ান, উপহার দিন।
যদি কোনো পরামর্শ দিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এবং বইমেলায় যে শুধুমাত্র বইয়ের স্টল রয়েছে বা অন্যান্য জিনিসপত্র তাই নয়, তার সঙ্গে এই সাত দিন ধরে চলবে নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতামূলক।
আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।
বইমেলা শুরু হয়েছে গতকাল থেকে, অর্থাৎ পাঁচই জানুয়ারি শুভ উদ্বোধন হয়েছে এবং চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত।
ভালো থাকুন, সুস্থ থাকুন, বইমেলায় আসুন, বই পড়ুন, পড়ান ও উপহার।